রাইতে ঘুমাইবো, দরজা আটকায় মনে করেন দরজার পিছনে এটা লাগাই দিব, এই যে জিনিসটা দরজাতে লাগাইবো, দিলে এটার মধ্যে হ্যাঙ্গার করে রাখতে পারবো। এটা বাসা বাড়িতে ইউজ করে ভাই। এই যে জানালা বারান্দায় এই জিনিসটা মনে করেন এই যে আমার হাতটা হইলো বারান্দায়, এই যে এটা এখানে লাগাই দিব, দিয়ে একটা একটা করে হ্যাঙ্গার দিয়ে কাপড় শুকাই নিব। এটা হলো সেট ঝুলানোর, বাচ্চাদের বেবি সেট ঝুলাইবে। এটা ডর্জন হইলো একশো তিরিশ টাকা। ডল কিন্তু একদম ছোট সাইজ থেকে আমাদের কাছে শুরু আছে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে এটা হলো ছয় সাত বছরের, অনলি সত্তর টাকা ভাই।
ছয় সাত বছরের
আমাদের দোকানে যারা বিক্রি করে নিয়ে এরা বেচ হইলো একশো একশো বিশ টাকা। আর একটা আছে ভাই, এটা কিন্তু মাল ভাঙবো না, এই যে মোচড় দিলেও ভাঙবো না, আপনি হাতে পালাই দেন কিচ্ছু হবে না।
মাল ভাঙবো না। আরে ভাই চমৎকার, তাহলে অনেক টেকসই।
এটা ফ্লোর স্ট্যান্ড, এটা প্রত্যেকটা শোরুমে এই যে এইরকম ভাবে ডিসপ্লে করে।
আচ্ছা
এই যে আবার এই যে এগুলো আছে একটু কম রেটের, কম রেটের মধ্যে ভালো।
আচ্ছা, বিশেষ করে এগুলাতে বাসা বাড়ির মধ্যে বেশি ব্যবহার হয়।
এটা হলো আমাদের নিজেদের প্রোডাক্ট, সব জায়গায় বাসা বাড়িতে ইউজ করে, গার্মেন্টস এর আছে, আবার এগুলা দোকানে ইউজ করে, শোরুমও এটা ইউজ করে।
আচ্ছা,
শাড়ি থ্রি পিসের নিচে মনে করেন শাড়ি দিব, আবার থ্রি পিস চাইলে থ্রি পিস দিতে পারবো। এই যে আমরা কিন্তু খুচরো এগুলো বিক্রি করি ভাই, অনেকে বাসা বাড়ির জন্য রিকোয়েস্ট করে তখন দিয়ে দিই। মাত্র পাঁচ দশ হাজার টাকা দিয়ে আমাদের কাছ থেকে নিয়ে মানুষ বিক্রি করতে পারে, দোকানদারি করতে পারবো, যে কোনো সুযোগ সুবিধা আছে।
মাত্র পাঁচ হাজার টাকায়।
জি আরো কম হলে হবে, পাঁচ হাজার টাকা হলে হবে, অর্ধ অর্ধ লাভ আছে। পাঁচ হাজার টাকা মাল নিলে দশ হাজার টাকা বিক্রি করতে পারবো, বারো হাজার টাকা বিক্রি করতে পারবো। সামনে কিন্তু শীত ভাই, ব্লেজার কোট ঝোলানোর জন্য এটা বর্তমানে এগুলো প্রত্যেকটা দোকানে চলতেছে ভাই, অনেক চলতেছে। এই যে আজকে বন্ধ বাজার দেখেন, পুরো মার্কেট বন্ধ, আমরা কিন্তু দোকান খোলার পরে আল্লাহর রহমতে চল্লিশ পাঁচচল্লিশ এটা বিক্রি করে ফেলাই।
আলহামদুলিল্লাহ।
যেমন এই যে এই মালটা আছে, এটা আপনি মনে করেন দেওয়ালে লাগাইলো, লাগানোর পর মনে করেন এটার মধ্যে বল আছে, ছয় বল আছে, সাত বল আছে, আট বল আছে, দশ বল আছে, এক একটা এক এক রেটের।
আচ্ছা,
আমার দোকানে সর্বনিম্ন মাল আছে তিন টাকা পিস, মাত্র তিন টাকা পিস, ডর্জন হলো ছত্রিশ টাকা।
তিন টাকা পিস,
এটা হলো জুতা ঝুলানো, জুতা ডিসপ্লে করে।
অনলি তিন টাকা পিস। আচ্ছা,
আবার এগুলোর মধ্যে দামিও আছে, এটা আছে পাঁচ টাকা পিস, ষাট টাকা।
অনলি পাঁচ টাকা।
বাটা ব্র্যান্ডের হলো বাটা, ওলা পিট করার পরে এই যে একটা শোরুমে মনে করেন জুতা আছে না, ক্যাশ জুতা, এটা একটা এক একটা করে রাখতে পারে। এই যে একটা মাল প্রত্যেকটা দূরে দোকানে ইউজ করে, এটা হলো one zero six. Pant trouser বর্তমানে ড্রপ শোল্ডার চলতেছে প্যান্টের ট্রাউজারের মধ্যে, এইটা যে মাত্র আশি টাকা। এই যে এটা একটা সিস্টেম আছে, এই যে সেমি সিস্টেম, এটার মধ্যে একটা আইবার থাকবো, এই যে এইভাবে লাগাই দিলে এটার মধ্যে প্রথমে হ্যাঙ্গার থাকবো, হ্যাঙ্গার থাকার পর নিচে দেয় এই যে এই জিনিসটা থেকে আবার হ্যাঙ্গার থাকবে। এই সিস্টেমটা হলে কি দেখা যায়, এটা লাগানোর পরে শুধু এগুলা দিয়ে হ্যাঙ্গার করবে, আর কিছু লাগে না।
আচ্ছা
এই যে এটা লাগানোর পর সেম এই যে এইভাবে হ্যাঙ্গার করে দিবে, উপর থেকে নিচ পর্যন্ত ডিসপ্লে করা যায়।
ভাই, এগুলো কি কাঠের নাকি ফাইবারের?
না এটা ফাইবারের ভাই, ফাইবারের, না ভাঙবে না।
ভাঙবে না? আসসালামু আলাইকুম রায়হান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই অনলাইন জুড়ে তো ব্যাপক সুনাম আপনার, শুনলাম মাত্র পাঁচ দশ হাজার টাকায় আপনাকে ব্যবসা দিতেছেন।
জি জি মাত্র পাঁচ দশ হাজার টাকাতে আমাদের কাছ থেকে নিয়ে মানুষ বিক্রি করতে পারে, দোকানদারি করতে পারবো, যে কোনো সুযোগ সুবিধা আছে।
মাত্র পাঁচ হাজার টাকায়।
জি আরো কম হলে হবে, পাঁচ হাজার টাকা হলে হবে।
ভাই আমার অনেক বেকার ভাই ব্রাদার আছে যাদের কাছে টাকা নাই, স্বল্প টাকা।
পাঠান আমার কাছে পাঠান, ইনশাল্লাহ সবকিছু নিয়ে যাবো, নিয়ে বিক্রি করতে পারবে। নিয়ে
আচ্ছা ভাই, এইসব ব্যবসার মধ্যে ভাই লাভ কেমন ভাই?
লাভ আছে ভাই, অর্ধ অর্ধ লাভ আছে। পাঁচ হাজার টাকা মাল নিলে দশ হাজার টাকা বিক্রি করতে পারবো, বারো হাজার টাকা বিক্রি করতে পারবো।
ডাবল লাভ।
জি
আচ্ছা ভাই, আজকে সর্বপ্রথম তাহলে কোনটা দিয়ে শুরু করতেছেন?
এই যে দোকানের অ্যাক্সেসরি জিনিস দিয়ে শুরু করি, যেমন এই যে এই মালটা আছে, এটা আপনি মনে করেন দেওয়ালে লাগাইলো, লাগানোর পর মনে করেন এটার মধ্যে বল আছে, ছয় বল আছে, সাত বল আছে, আট বল আছে, দশ বল আছে, এক একটা এক এক রেটের।
আচ্ছা,
আবার এটা ছাড়া আছে বর্তমানে যেগুলো চলে, এই যে চ্যানেল সিস্টেম, জি বর্তমানে প্রত্যেকটা শোরুমে এগুলো চলে, প্রত্যেকটা শোরুমে জি দোকান ডেকোরেশনের জন্য।
চ্যানেল সিস্টেম। আচ্ছা ভাই, এগুলো তো সম্পূর্ণ দোকান ডেকোরেশনের না? আচ্ছা আচ্ছা, দোকান ডেকোরেশনের।
আপনি চাইলে নিয়ে বিক্রিও করতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা চমৎকার। যারা কিনা দোকান ডেকোরেশন করবেন বিভিন্ন ব্যবসা বাণিজ্য করার জন্য, তারা কিন্তু এখান থেকে স্বল্প মূল্যে নিতে পারবে।
জি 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 একদম স্বল্প মূল্যে।
আচ্ছা
এই যে এটা একটা সিস্টেম আছে, এই যে সেমি সিস্টেম, এটার মধ্যে একটা আইবার থাকবো, এই যে এইভাবে লাগাই দিলে এটার মধ্যে প্রথমে হ্যাঙ্গার থাকবো, হ্যাঙ্গার থাকার পর নিচে দেয় এই যে এই জিনিসটা থেকে আবার হ্যাঙ্গার থাকবো, ঠিক আছে।
আচ্ছা
আবার চাইলে অনেকে আছে দেখা যায় এগুলো ইউজ করে না, যখন নর্মালের মধ্যে ইউজ করতে চায় তখন এই যে এই সিস্টেমটা, ঠিক আছে, এই সিস্টেমটা হইলে কি দেখা যায় এটা লাগানোর পরে শুধু এগুলা দিয়ে হ্যাঙ্গার করবে, আর কিছু লাগে না।
আচ্ছা
এই যে এটা লাগানোর পর সেম এই যে এইভাবে হ্যাঙ্গার করে দিবে, উপর থেকে নিচ পর্যন্ত ডিসপ্লে করা যায়, উপর থেকে নিচ পর্যন্ত, একবার উপর থেকে নিচ পর্যন্ত ডিসপ্লে দিতে পারবে।
আচ্ছা, উপর থেকে নিচ পর্যন্ত ডিসপ্লে। আচ্ছা চমৎকার, কিন্তু সিস্টেমটা চমৎকার।
আবার যদি কম রেটের মধ্যে বাজারে দেখা যায় একটা শোরুম করতে হ্যাঁ অল্প টাকা বাজার, তখন এগুলোর মধ্যে নিয়ে যাবে ডাইরেক্ট একদম ওয়ালে লাগানোর পর এই যে হ্যাঙ্গার করতে পারবে।
আচ্ছা, এখানেও হ্যাঙ্গার সিস্টেম আছে
এগুলোর দাম কম একদম, এটা পঞ্চাশ টাকা থেকে শুরু করে একবার একশো বিশ টাকা পর্যন্ত আছে, মাত্র পঞ্চাশ টাকা।
ভাই, মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা ভাই, এগুলো তো তাহলে খুচরা নিলে আমাদের থেকে দুইশো আড়াইশো টাকা করে নেয়।
না ভাই, আমাদের পাইকারি বিক্রি করি দেখে কমে বিক্রি করি, বুঝছেন?
আচ্ছা, সম্পূর্ণ পাইকারি,
পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা একদম। এই যে তিন ঘাট থেকে শুরু করে পনেরো ঘাট পর্যন্ত আছে। এই যে এটা আছে ওটা ষাট টাকা, অনলি ষাট টাকা।
অনলি ষাট টাকা।
এটার মধ্যে চারটে সাইজ আছে, এই যে তিন ঘাট চার ঘাট। এই যে এটা হচ্ছে চায়না মাল, এই যে চায়না, এটা নয় বল আছে মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা চায়না।
চায়না মাল অনলি একশো চল্লিশ টাকা।
আবার এটা সেম এটার মধ্যে বাংলা আছে মাত্র একশো টাকা, নয় বল মাত্র একশো টাকা।
আচ্ছা ভাই, আপনার এখানে নিয়ে অনেক ভাই ব্রাদার তো হকার সিস্টেম হয়েও তো বিক্রি করা যায়, রাস্তার ধারে পাশে এমনি যে কোনো ভাবে বিক্রি করা যাবে এগুলা।
জি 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 অবশ্যই অবশ্যই নিয়ে বিক্রি করতে, আমাদের কাছে নিয়ে বিক্রি করে, সারা বাংলাদেশে আমাদের কাছে নিয়ে বিক্রি করতেছে।
আচ্ছা
আবার শোরুম যারা আছে এরা নিয়ে ডেকোরেশন করতেছে, আবার আমাদের কাছে নিয়ে যারা বিক্রি করে ওদের কাছ থেকে নিয়ে ডেকোরেশন করতেছে দোকান। এই যে এই জিনিসটা আছে দেখেন, এটার মধ্যে আছে, এটা হলো তিন ঘাট থেকে শুরু করে একবারে দশ ঘাট পর্যন্ত আছে।
আচ্ছা, এগুলোর প্রাইস কত ভাই?
এটা প্রাইস হলো আপনার দুইশো বিশ টাকা সর্বোচ্চ, বড়টা হলো দুইশো বিশ টাকা, আর তিন ঘাট যেটা এটা হলো একশো বিশ টাকা।
অনলি দুইশো বিশ টাকা। ওকে,
এই যে আরেকটা আইটেম আছে, এই যেটা নতুন মাত্র বাইরেছে, এই যে এটা ঈদ কালেকশন, মনে করেন এটার মধ্যে দিলে হ্যাঙ্গার করতে পারে, সুযোগ সুবিধা ভালো হয় যে একদম, ঠিক আছে।
নতুন মাত্র বের হয়েছে। আরে চমৎকার, কিন্তু অনলি একশো বিশ টাকা।
এটার দাম হলো একশো বিশ টাকা, একশো বিশ টাকা। এটা সাইজ আছে ছয় ইঞ্চি আছে, আট ইঞ্চি আছে, দশ ইঞ্চি আছে।
আচ্ছা ভাই, আপনার দোকানে সর্বনিম্ন কয় টাকার মাল দেয়?
আমার দোকানে সর্বনিম্ন মাল আছে তিন টাকা পিস, মাত্র তিন টাকা পিস, ডর্জন হলো ছত্রিশ টাকা।
তিন টাকা পিস,
এই যে জিনিসটা, এটা হলো তিন টাকা পিস, এটা হলো জুতা ঝুলানো, জুতা ডিসপ্লে করে।
অনলি তিন টাকা পিস। আচ্ছা,
আবার এগুলোর মধ্যে দামিও আছে, এটা আছে পাঁচ টাকা পিস, ষাট টাকা, বাটা ব্র্যান্ডের হলো বাটা, ষাট টাকা ডর্জন।
অনলি পাঁচ টাকা।
আর একটা আছে মনে করেন জুতার মধ্যেই বাজেট একটু বেশির মধ্যে নিলে এই যেগুলা, এই যেগুলা, এটা মনে করেন ওয়ালে পিট করবো, ওয়ালে পিট করার পর এই যে একটা শোরুমে মনে করেন জুতা আছে না, ক্যাশ জুতা, এটা একটা এক একটা করে রাখতে পারে। এটার দাম হলো সত্তর টাকা পিস, অনলি সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি সত্তর টাকা পিস। আচ্ছা,
আরেকটা আছে যেটা ষাট টাকা, মাত্র ষাট টাকা, এটাও জুতারই।
ষাট টাকা। যারা ব্যবসায়ী ভাই ব্রাদাররা দেখতেছেন এই সকল মাল নিয়ে আপনারা এখনই ব্যবসা করেন। এগুলো মাল মাত্র ষাট টাকা সত্তর টাকা করে নিয়ে দেড়শো দুইশো টাকা করে বিক্রি করা যায়।
জি, এবার আসি আমরা চায়না আইটেম। যারা যারা বড় বড় শোরুম ডেকোরেশন করবে ওদের কাছে এই যেগুলা, এই যে এটা একটা আছে মাত্র পঁচাত্তর টাকা পিস, অনলি পঁচাত্তর টাকা, কাঠের, সম্পূর্ণ কাঠের।
চায়না আইটেম অনলি পঁচাত্তর টাকা। আচ্ছা ভাই, এগুলো কি কাঠের? সম্পূর্ণ কাঠের চায়না মাল।
আবার এগুলোর মধ্যে যার একটা আছে যেটা, এটা হলো আপনার একশো চল্লিশ টাকা। এই যে একটা মাল প্রত্যেকটা দূরে দোকানে ইউজ করে, এটা হলো one zero six, one zero six প্রত্যেকটা শোরুম এখন বর্তমানে এগুলো চলে।
One zero six,
এটার মূল্য হলো একশো পনেরো টাকা বর্তমান প্রাইস।
একশো পনেরো টাকা,
এটা আবার চায়না মাল ভাই, এটা সব জায়গায় সব সময় এক রেট থাকে না, ঠিক আছে, এক এক সময় এক এক রেটের হয়। এখন বর্তমানে একশো দশ টাকা, একশো দশ টাকা রাখা যাবে যারা এই ভিডিও দেখে আসবে।
আপ ডাউন হয়। আচ্ছা,
এই যে এটা প্যান্ট ঝুলানোর, প্যান্ট ট্রাউজার, বর্তমানে ড্রপ শোল্ডার চলতেছে প্যান্টের ট্রাউজারের মধ্যে, এইটা যে মাত্র আশি টাকা, অনলি আশি টাকা।
প্যান ঝুলানোর অনলি আশি টাকা। আচ্ছা ভাই, আপনার এখানে আশি টাকা দিয়ে এটা নিয়ে এটা খুচরা কয় টাকা বিক্রি করা যাবে?
খুচরা একশো দশ টাকা, একবার নর্মালি একশো দশ টাকা বিক্রি করতে পারবে, তিরিশ টাকা লাভ হইবে একটা মালে।
তার মানে তো ডাবল ব্যবসা।
দৈনিক বিশটা মাল বেচতে পারলে ছয়শো টাকা লাভ।
আরে ভাই চমৎকার, ছয়শো লাভ।
জি।
আচ্ছা,
আবার কম রেঞ্জের মধ্যে নিতে গেলে যেটা, সামনে কিন্তু শীত ভাই, ব্লেজার কোট ঝোলানোর জন্য এটা মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো টাকা।
মাত্র পনেরো টাকা,
আবার এটার মধ্যে একটু ভালো কোয়ালিটি নিতে চাইলে এই যে এটা আছে মাত্র পঞ্চাশ টাকা, চায়না মাল।
মাত্র পঞ্চাশ টাকা চায়না মাল।
জি, মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিনটা কালার,
এটা কালার আছে তিনটা, তিনটা কালার আছে, এটা আছে ব্ল্যাক কালার আছে, ব্লু কালার আছে। আবার এটার মধ্যে একটু ভালো নিলে চায়না প্রোডাক্ট, এই যে এটা একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ।
অনলি একশো চল্লিশ টাকা।
এটা কিন্তু অরিজিনাল চায়না ভাই, এই যে এটা শিকটা দেখেন, এগুলো প্রত্যেকটা দোকানে এখন এগুলো চলতেছে, হ্যাঁ অরিজিনাল চায়না।
চায়না শিখা ভাই।
আর একটা আছে যে এটা, ঠিক আছে, এই যে এই মালটা, না এটা ফাইবারের ভাই, ফাইবারের, না ভাঙবে না, একদম গ্যারান্টি।
আচ্ছা ভাই, এটা কি? আচ্ছা ভাই, এগুলো কি কাঠের নাকি ফাইবারের? ভাঙবে না? আচ্ছা,
এটার মূল্য আছে বর্তমান হইলো দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
অনলি দুইশো বিশ টাকা।
এটা রেট আগে বেশি ছিল, এখন কমছে ভাই, দুইশো বিশ টাকা। আমাদের একটা ব্যবসার ধরন ভালো ভাই, মালের রেট যখন বাড়ে তখন একটু বাড়ায়, কমলে আমরা কমাই দিই প্রত্যেকটা। অনেকে জানে না যে ভাই আগে এটা আড়াইশো দিয়ে নিছি, এখন আইলে পরে আমরা কই ভাই এটা রেট কমছে, এটা হইলো দুইশো বিশ টাকা এখন।
আচ্ছা ওকে ভাই, অনেকে আছে ধরেন এই মাল আপনাদের থেকে নিল কিন্তু বিক্রি করতে পারলো না, তখন এই মাল কি করবে?
জি হ্যাঁ, চেঞ্জ করে দিব আমরা, দেখা যায় মাল হ্যাঁ নিয়ে বিক্রি করতে পারে না, পরে মাল নিয়ে আসলে আমরা চেঞ্জ করে অন্য মাল দিয়ে দিতে পারবো।
অন্য মাল চেঞ্জ।
জি।
আচ্ছা আচ্ছা, এরপরে কি আছে ভাই?
এরপর আছে যেমন এই যে অনেকে অনলাইনে এখন বর্তমানে বাসা বাড়িতে ইউজ করে, এই দেন এই জিনিসটা, রাইতে ঘুমাইবো দরজা আটকে মনে করেন দরজার পিছনে এটা লাগাই দিব, এই যে জিনিসটা দরজাতে লাগাইবো, দিলে এটার মধ্যে হ্যাঙ্গার করে রাখতে পারবে। এটা বাসা বাড়িতে ইউজ করে ভাই বর্তমানে অনলাইনে।
আচ্ছা,
এটা রেট হলো তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা একবার উপর নিচে থেকে আমার রাখতে পারবে।
ভাই এটার মধ্যে তো অনেক কিছু রাখা যাবে, অনেক কিছু রাখা যাবে।
জি জি জি। আর একটা আছে বারিন্দার মধ্যে লাগানোর, এই যে জানালা বারিন্দায় এই জিনিসটা মনে করেন যে আমার হাতটা হইলো বারিন্দায়, এই যে এটা এখানে লাগাই দিব, দিয়ে একটা একটা করে হ্যাঙ্গার দিয়ে কাপড় শুকাই নিব, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে এই যে প্রাইস মেশিন আছে, প্রত্যেকটা শোরুমে এগুলো লাগে কিন্তু, বুঝছেন।
প্রাইস মেশিন
এই যে এই জিনিসটা হইলো আপনি একটা মাল কিনছেন চারশো টাকা দিয়া, চারশো টাকা দিয়ে কিনছেন, এই জিনিসটা আপনি মনে থাকে না, এতে এটা আপনি রেটটা পালাই দিলেন মালের উপরে। এই যে চারশোতে কিনছেন, আপনি মনে করেন টি কে লিখতে পারবেন টাকা, এই যে টি
আচ্ছা আচ্ছা, এখানে এখানে ঘোরার পরে
এই যে টিকে আপনি লেখার পরে পাঁচশো পাঁচশো এক হাজার যেমন চাল একটা পারবেন। এনে আপনার দুই চার ছয় ছয়টা সংখ্যা আছে, ইংলিশ আছে এদিক দিয়ে দুইটা, আপনার দোকানের নাম পাঁচটার দুইটা অক্ষর দিতে পারবেন। দেওয়ার পরে আপনি মনে করেন মাল পাঁচশো টাকা কিনে এক হাজার টাকা রেট লিখে তুললেন, যেটা আমার পাঁচশো কিনে এক হাজার লিখে তুলছি, ডাবল লিখে তুলছি, আমি ছয়শো বিক্রি করতে পারবেন, পাঁচশো বিক্রি কিনা যত বিক্রি করতে পারবেন।
আচ্ছা।
আর একটা আছে হ্যান্ডটেক, এই যে এটা, এই যে এটা হলো আপনার দোকানে কাঠ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা মনে করেন দিলেন এটার মধ্যে, আর এটা হলো আপনার প্রোডাক্ট, এটার মধ্যে এটা ঢুকাইয়া এই লাগাই দিলেন, এটা হলো আপনার কাঠ ঝুলে থাকবো, যে ঝুলে যাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, ঝুলে যাওয়ার জন্য।
এটার মধ্যে আপনার লেখার পরে এটা হলো আপনার কাঠ, এটার মধ্যে একটা প্রাইস পালাই দিলেন, ঠিক আছে।
আচ্ছা
এই যে প্রাইস, চমৎকার আইটেম ভাই,
ওকে, চমৎকার কিন্তু। আচ্ছা, মানে একটা দোকানের মধ্যে যত যা যা লাগে।
যত কিছু প্রয়োজন আমাদের কাছে পাওয়া যাবে ইনশাল্লাহ, যা প্রয়োজন।
আচ্ছা ভাই, এরপরে কি আছে?
এরপরে যে এই সিস্টেম গুলো আছে বর্তমানে, এগুলো প্রত্যেকটা দোকানে চলতেছে ভাই, অনেক চলতেছে। এই যে আজকে বন্ধ বাজার দেখেন, পুরো মার্কেট বন্ধ, আমরা কিন্তু দোকান খোলার পরে আল্লাহর রহমতে চল্লিশ পাঁচচল্লিশ এটা বিক্রি করে ফেলাইছি।
আলহামদুলিল্লাহ।
সকালে এগারোটা বাজে আইসে, এখন মাত্র বাজে চারটে হয় না কিন্তু ভাই। ভাই আর একটা আছে কি, এই যে বাচ্চা আইটেম, শোরুমে অনেকে বাচ্চা আইটেম বেচে, তো বাচ্চা আইটেম নিলে এটার মধ্যে কিন্তু আগে একটা দেখাইছি বড় সাইজ, এটা হলো বাচ্চাদের আইটেম, এটার দাম হলো একশো দশ টাকা, একশো অনলি একশো দশ টাকা।
বাচ্চা আইটেম একশো দশ টাকা। ভাই এগুলো কি সম্পূর্ণ পাইকারি প্রাইস?
এটা হলো চায়না, একদম পাইকারি রেট ভাই। আর আপনি ভিডিও দিকে যে আসবে এর জন্য একটু কমিশন আছে, আইসে বলতে হবে যে ভাই ভাইয়ের ভিডিও দিকে আসি, তখন একটু স্যাক্রিফাইস করে ধরে দিন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা কিনা এই ভিডিও দেখে আসবে অবশ্যই তাদের জন্য একটু কনসিডার করবে।
ডিসকাউন্ট আছে।
আচ্ছা,
আর একটা আছে যে বাচ্চাদের প্রোডাক্ট, এটা হলো সেট ঝুলানোর, বাচ্চাদের বেবি সেট ঝুলাইবে, এটা ডজন হলো একশো তিরিশ টাকা, এক ডজন বারো পিস একশো তিরিশ টাকা।
এক ডজন একশো তিরিশ, মাত্র একশো তিরিশ টাকায়,
এটার মধ্যে আর একটা আছে একটু বড় সাইজ, যেটা ছয় সাত বছর, এই যে এটা, এটা এটার প্রাইস হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা, বারো পিস তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
আর একটা কম রেটের আছে বড় সাইজ, এই যে এটা, এটা হলো আপনার একশো আশি টাকা, একশো আশি।
একশো আশি টাকা,
আর বাচ্চাদের জিরো সাইজ যেগুলো, এই যে এগুলো হলো, এই যে এটা, এটা হলো আপনার একদম জিরো সাইজ, দুই আড়াই বছরের বাচ্চা মাল ঝুলাইলে এটার দাম হলো আপনার একশো টাকা, বারো পিস একশো টাকা, অনলি একশো টাকা।
বারো পিস একশো টাকা। আচ্ছা,
আবার অনেকে ভাই এই যে ডল, ডল দিয়ে ডিসপ্লে করতে চায়, কিন্তু ডল কিন্তু একদম ছোট সাইজ থেকে আমাদের কাছে শুরু আছে, ঠিক আছে।
ডল দিয়ে। আচ্ছা,
এই যে এটা হলো ছয় সাত বছরের, অনলি সত্তর টাকা, অনলি সত্তর টাকা।
ছয় সাত বছরের অনলি সত্তর টাকা।
এটা কিন্তু পঁয়তাল্লিশ টাকাতে শুরু। বাচ্চা আইটেমটা আমি আপনাকে দেখাই, এই যে দিকে, এই দেখেন, এই যে এটা হলো সর্বনিম্ন সাইজ, এটা হলো পঁয়তাল্লিশ টাকা, অনলি পঁয়তাল্লিশ।
আচ্ছা, সর্বনিম্ন সাইজ অনলি পঁয়তাল্লিশ টাকা। মানে আপনার এখানে জিরো সাইজের বাচ্চাদের ডলের রেখে থেকে।
বাচ্চাদের থেকে শুরু করে একদম থ্রি পিস পর্যন্ত ঝুলাইতে পারবে। এটা হলো আপনার অনলি পঞ্চাশ টাকা রাখা যাবে, পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এটার বড় সাইজটা, এটা হলো পঁয়তাল্লিশ টাকা। এই যে এটা হলো পঞ্চাশ টাকা, এটা আছে হলো আপনার পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা।
আর বড় সাইজ আছে, এটা হচ্ছে আট নাম্বার আছে আপনার, সাত নাম্বার আছে, ছয় নাম্বার আছে।
আচ্ছা,
আট নাম্বারটা হলো আপনার সত্তর টাকা রাখা যাবে, অনলি সত্তর টাকা।
সত্তর টাকা। আচ্ছা ভাই, আপনাদের এখানে কি কি সাইজ আছে?
সাইজ আছে ভাই একদম বারো নম্বর থেকে শুরু, বারো নম্বর হলো পঁয়তাল্লিশ টাকা, এগারো নম্বর আছে পঞ্চাশ টাকা। আপনার সাইজ যত ছোট হবো রেট তত বড় হইব, বাড়বো। এই যে এটা আছে পাঁচ নাম্বার, সর্বোচ্চ বড়, এটা অনলি নব্বই টাকা, অনলি নব্বই টাকা।
সর্বোচ্চ বড় অনলি নব্বই টাকা,
ভাই আমাদের দোকানে যারা বিক্রি করে নিয়ে এরা বেচ হইলো একশো একশো বিশ টাকা, আমাদের কাছ থেকে নিলে অনলি নব্বই টাকা দিয়ে নিতে পারবো।
অনলি নব্বই টাকা,
আর এটার মধ্যে আছে, এটা হলো বুরকা ঝুলানোর, আর একটা আছে থ্রি পিসের, আর একটা আছে ভাই, এটা কিন্তু মাল ভাঙবো না, এই যে মোচড় দিলেও ভাঙবো না, আপনি হাতে পালাই দেন কিচ্ছু হবে না।
মাল ভাঙবো না। আরে ভাই চমৎকার, তাহলে অনেক টেকসই,
এটার দাম হলো আপনার অনলি পঁচাশি টাকা, ছয় নাম্বার, অনলি পঁচাশি টাকা।
অনলি পঁচাশি টাকা। আচ্ছা, তার মানে ভাই অনেক বছর টেকসই হবে।
অনেক বছর ইউজ করতে হবে, দোকান যতদিন আছে এতদিন এটা ইউজ করতে হবে। আর একটা আছে হলো ফেস বডি সহ, এই যে এটা, এই যে এটা হলো মাথা সহ, এটার প্রাইস হলো তিনশো টাকা, অনলি তিনশো টাকা।
আচ্ছা, অনলি তিনশো টাকা।
ফ্লোর স্ট্যান্ড, এটা প্রত্যেকটা শোরুমে যে এইরকম ভাবে ডিসপ্লে করে, ঠিক আছে।
আচ্ছা,
আপনি চাইলে এটা সরাইয়া নিয়ে ডাইরেক্ট হ্যাঙ্গার করতে পারবেন। এই যে দেখা যায়, এই যে এটা কিন্তু হ্যাঙ্গার করতে পারবে এইভাবে, ঠিক আছে।
হ্যাঙ্গার করতে পারবো। আচ্ছা চমৎকার কিন্তু।
একটা কাপড় দিয়ে হ্যাঙ্গার করতে পারবে, আবার চাইলে এই জিনিসটা ইউজ করে পরে হ্যাঙ্গার করতে পারবে। এই যে জিনিসটা দেখে
আচ্ছা, বিশেষ করে এগুলো তো ভাই শোরুমে কাজে লাগে,
প্রত্যেকটা শোরুমে। এটা আবার এখন বর্তমানে ভাই ফুটপাতেও চলে, জি দেখা যায় হ্যাঁ জায়গা অল্প, এই শুধু স্ট্যান্ডে বহায় হ্যাঁ খাড়াই রয়েছে, ঠিক আছে।
ফুটপাতেও চলে।
এই যে হ্যাঙ্গার একটা করলো, করে মনে করেন পঞ্চাশটা ষাটটা গেঞ্জি ঝুলাই দিতে পারে।
আচ্ছা, এই জন্যই তো ভাই বিশাল বড় কিন্তু আয়োজন আছে ভাইয়ের কাছে।
জি জি, শার্ট গেঞ্জি পাঞ্জাবি সব। এটার মধ্যে সাইজ আছে, দুইটা সাইজ আছে, বড় সাইজ আছে ছোট আছে। এই যে আবার এই যে এগুলো আছে একটু কম রেটের, কম রেটের মধ্যে ভালো।
আচ্ছা, বিশেষ করে এগুলাতে বাসা বাড়ির মধ্যে বেশি ব্যবহার হয়।
এটা হলো আমাদের নিজেদের প্রোডাক্ট, সব জায়গায় বাসা বাড়িতে ইউজ করে, গার্মেন্টস এর আছে, আবার এগুলা দোকানে ইউজ করে, শোরুমও এটা ইউজ করে।
আচ্ছা,
এটা আমাদের নিজেদের প্রোডাক্ট, এর দাম হলো পঁচিশ টাকা পিস, অনলি পঁচিশ টাকা।
অনলি পঁচিশ টাকা ভাই, বিশ্বাস হয় না।
এটার মধ্যে সাইজ আছে, পাঁচটা সাইজ আছে ভাই, বিশ টাকাতে শুরু।
আচ্ছা ভাই, যারা আসবে তাদের কাছে কিন্তু ভাই বেশি রাখা যাবে না পরে, যেই দাম বলছেন ওই দাম।
না ভাই আপনি ভিডিও দিকে যে এই দামে রাখবো ভাই, বেশি রাখবো পারলে কম রাখবো, বেশি রাখবো না ভাই।
আচ্ছা,
এই যে এইটার মধ্যে আর একটা ভালো কোয়ালিটি, এটার দাম হইলো আপনার পঁয়ত্রিশ টাকা, অনলি পঁয়ত্রিশ টাকা।
অনলি পঁয়ত্রিশ টাকা।
এটার মধ্যে আর একটা আছে এই মোটাটা, অনলি পঞ্চাশ টাকা।
আচ্ছা ভাই, এগুলো টেকসই কেমন? এগুলো
অনেক টিকসই ভাই, এটা পড়লেও ভাঙবো না, মনে করেন হাতে পড়ে গেলেও ভাঙবো না।
আহ কিছু হয় না।
আর একটা আছে যে এই বাচ্চা মোটাটা, এটা অনলি পঁচিশ টাকা, অনলি পঁচিশ।
অনলি পঁচিশ টাকা। এটা বাচ্চাদের জামা কাপড় ঝুলানোর জন্য
জি, আবার বাচ্চাদের কম রেঞ্জের নিলে এই যেগুলো আছে মাত্র ষাট টাকা ডজন, অনলি পাঁচ টাকা পিস।
অনলি ষাট টাকা,
আরো কম রেটে আছে বাচ্চাদের, আরো কম রেটে আছে, আরো ভালো আছে। ভালো চাইলে এই যে যেমন এগুলো আছে একশো টাকা, বারো পিস একশো টাকা।
অনলি একশো টাকা।
আর চায়নাগুলো তো দেখছেন, চায়নাগুলোর মধ্যে সাইজ ছোট বড় সবগুলোর ছোট বড় সাইজ আছে। অনেকে ভাই আবার লেডিস আইটেম আছে, লেডিস জেন্টসের আইটেম দেখেছি, লেডিস মাল এই যে এটা আছে শাড়ি থ্রি পিসের, নিচে মনে করেন শাড়ি দিব, আবার থ্রি পিস চাইলে থ্রি পিস দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, মানে two in one, two in one
এটার মধ্যে আরেকটা আছে নিউ quality, G সব মাল দিতে পারি এভরিথিং। এই যে এটা আছে নিউ কোয়ালিটি, মাত্র আশি টাকা পার পিস, অনলি আশি টাকা।
অনলি আশি টাকা। ভাই ওইটার প্রাইসটা কত ভাই? ওগুলো কি মানে আপ ডাউন হয়?
কোনটা এটা? হ্যাঁ এটা চায়না ভাই, এটা আপ ডাউন হয়।
Up down. আচ্ছা আচ্ছা বুঝছি।
এটা বর্তমানে প্রাইস আছে একশো চল্লিশ টাকা, অনলি একশো চল্লিশ।
আচ্ছা,
এটার মধ্যে আরেকটা আছে এই যে এটা, এই যে নতুন আইটেম, এটা হলো দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা তিন পিস, মাত্র দুইশো আশি টাকা বান্ডিল, দুইশো আশি টাকা।
আরে ভাই এটা এটা তো আরো সুন্দর লাগে। আচ্ছা, তিন পিস মাত্র দুইশো আশি,
এটা কালার আছে ভাই, এটা কালার আছে, তিনটা কালার আছে।
তিনটা কালার,
আর একটা আছে কম রেটের মধ্যে, অনেকে দেখা যায় ফুটপাতে ইউজ করে, বাসা বাড়িতে ইউজ করে মহিলারা। এই যে তিনটে কোয়ালিটি আছে, এটা হলো আপনার পঁয়তাল্লিশ টাকা, অনলি পঁয়তাল্লিশ টাকা পিস, অনলি পঁয়তাল্লিশ টাকা।
অনলি পঁয়তাল্লিশ টাকা,
আর একটা আছে এই যে এটা অনলি পঁয়ত্রিশ টাকা, অনলি পঁয়ত্রিশ।
অনলি পঁয়ত্রিশ।
আর একটা আছে এটা পঞ্চান্ন টাকা পার পিস, শাড়ি থ্রি পিস সব দিতে পারবে
আচ্ছা, পঞ্চান্ন টাকা পার পিস। রায়হান ভাই আর কি আছে ভাই?
ভাই। আমাদের কাছে আপনি শোরুম ডেকোরেশন করার জন্য দেখছেন, আরো অনেকে আছে গ্রামগঞ্জে ছোটখাটো দোকানদারি করবে, সেক্ষেত্রে সে কম রেঞ্জের যদি নিতে চায় যেগুলো আছে, এটার দাম হলো আপনার সত্তর টাকা পার পিস, সত্তর টাকা।
অনলি সত্তর টাকা,
এটার মধ্যে দিলে আবার দেখা যায় হ্যাঁ হইলো হ্যাঙ্গার করবে, তখন এই যে এগুলা, এই যে এই মালটা আছে অনলি একশো টাকা, বারো পিস একশো টাকা, শার্ট গেঞ্জি ঝুলানোর বারো পিস একশো টাকা।
বারো পিস একশো টাকা।
এটার মধ্যে আরো কম রেঞ্জেরও আছে, আরো ভালো চাইলে ভালো নিতে পারবে।
আচ্ছা,
এই যে এই মালটা আছে একশো বিশ টাকা, বারো পিস একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
বারো পিস একশো বিশ টাকা।
আরো কম রেঞ্জের আছে ভাই, আপনি যে আইটেম আছে আপনি ভিডিও করে মনে করেন দেখাইতে পারবেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে আমরা মনে করেন আইটেম দেখাই দিব।
আচ্ছা,
হ্যাঁ, এটা আছে অনলি আশি টাকা, বারো পিস আশি টাকা, অনলি আশি টাকা।
বারো পিস আশি টাকা।
এটার মধ্যে আবার বড় অনেক ভালো ভাই, এটা ভাঙবো না, পাড়ার নিচে বলে পালান পালান ভাঙবো না কিন্তু, আপনি পাড়ার নিচে পড়লো এগুলো ভাঙবো না।
আচ্ছা ভাই, এগুলোর কোয়ালিটি কেমন হবে ভাই? এগুলোর ভাই ভাঙবে না ভাই? ভাঙে নাই ভাই।
অনলি আশি টাকা ডর্জন, বারো পিস আশি টাকা।
অনলি আশি টাকা,
আর একটা আছে যেগুলা, এই যে মালটা অনেক মোটা, এটা হলো উনিশ ইঞ্চি, এটা হলো আপনার একশো বিশ টাকা, বারো পিস একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
বারো পিস একশো বিশ টাকা।
এটা কিন্তু ভাঙবো না ভাই, যত জোরে পালান এটা ভাঙবো না।
আচ্ছা আচ্ছা, ভাঙে নাই কিন্তু।
আর একটা আছে যেটা ষাট টাকা, বারো পিস ষাট টাকা, পাঁচ টাকা পিস।
বারো পাঁচ টাকা পিস পড়ছে।
জি, বড় মাল ঝুলাইতে হবে কিন্তু ভাই, এটার মধ্যে বড়দের আপনার সাইজে যে শার্ট গেঞ্জি আছে না সবগুলো পাঞ্জাবি ডিসপ্লে করতে পারবে।
আচ্ছা,
আবার এটার মধ্যে কম রেটের মধ্যে নিলে যেগুলো আছে, এটা হলো প্যান্টের প্যান্ট ঝুলাইবে, ঠিক আছে, প্যান্ট প্লাজো জেগিন্স সাইজ আছে তিনটা, মাত্র একশো বিশ টাকা, বারো পিস একশো বিশ টাকা।
চমৎকার কিন্তু প্যান্টের। আচ্ছা,
এই যে আরেকটা আছে যে এগুলা ভাই উনা হাজার ঝুলানোর, মাত্র ষাট টাকা, বারো পিস ষাট টাকা, ষাট টাকা, মাত্র ষাট টাকা।
বারো পিস ষাট টাকা।
এটার মধ্যে আবার কালার আছে ভাই, এই যে এটা
আচ্ছা ভাই, এগুলো আপনারা এখানে পাইকারি নিয়ে কয় টাকা করে বিক্রি করা যাবে?
একশো পঞ্চাশ টাকা ডজন বেচবে, সর্বনিম্ন একশো পঞ্চাশ টাকা ডজন।
আচ্ছা, ষাট ষাট টাকায় নিয়ে একশো পঞ্চাশ বিক্রি, তাহলে তো ভাই তিন গুণ লাভ।
জি জি হ্যাঁ ভাই, এগুলো রেট তো ভাই অনেকে জানে না ভাই, আমাদের কাছ থেকে যারা বিক্রি করে ওদের মনে হয় দেশ গ্রামে বেচছে, দেশ গ্রামের মানুষ এগুলো কি রেট আছে না আছে জানে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটার দাম আছে ওটা সত্তর টাকা, অনলি সত্তর টাকা, বারো পিস সত্তর টাকা।
অনলি সত্তর টাকা বারো পিস।
এটার মধ্যে আরেকটা ভালো কোয়ালিটি আছে, অনলি নব্বই টাকা, বারো পিস।
আচ্ছা, অনলি নব্বই টাকা,
এগুলো কিন্তু ডর্জন হিসাব ভাই, বারো পিস নব্বই টাকা। আর একটা আছে যে এটা বারো পিস সত্তর টাকা, জি অনলি সত্তর।
অনলি সত্তর টাকা। আচ্ছা ভাই, এগুলোর মধ্যে কি কি ঝুলানো যাবে ভাই?
এটা হলো আপনার শাড়ি, এরপরে মনে করেন গামছা, লুঙ্গি, এগুলা উড়না হেজাব সব দিতে পারবে।
আচ্ছা,
আরেকটা জিনিস হয়েছে ভাই আকর্ষণীয় জিনিস, যারা অনলাইনে বিজনেস করে, অনলাইন ভাই সিঙ্গেল দেখা যায় বাসা বাড়িতে মহিলারা মনে করেন দোকানদারি করে, এটা অনলাইনে মনে করেন স্ট্যান্ড সহ হয়, স্ট্যান্ড আছে, স্ট্যান্ড ছাড়াও আছে।
অনলাইন ডল। আচ্ছা,
এটা হলো আপনার এক হাজার টাকা স্ট্যান্ড সহ, এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
স্ট্যান্ড সহ এক হাজার। আর যারা কিনা স্ট্যান্ড ছাড়া নিবে
স্ট্যান্ড ছাড়া নিলে আপনার এটা পড়বে হলো ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এটা কিন্তু লেডিস জেন্টস দুটোই আছে ভাই, দুটোই আছে।
আচ্ছা, দুটোটাই আছে।
জেন্টসেরটা একটু রেট বেশি, জেন্টসেরটা হলো এগারোশো টাকা, এগারোশো টাকা।
চমৎকার। জেন্টসেরটা এগারোশো।
এই যে ভাই আরেকটা আছে, এই যে জিনিসটা, এটা যারা মনে করেন এই ছোটখাটো আইটেম বিক্রি করে ওদের কাছে এই যে মানে বেল, এরপরে মনে করেন কানের দুল দুল বিক্রি করে না লেডিস আইটেমের, এই যেগুলো, হ্যাঁ এটার মধ্যে ঝুলাই রাখবে।
জালি আচ্ছা, তারা এটার মধ্যে ঝুলাইতে পারবে। হ্যাঁ,
এটা স্ট্যান্ড আছে, স্ট্যান্ড সহ দিয়ে ঝুলাই রাখবে। এটা কিন্তু একশো টাকা থেকে শুরু, মাত্র একশো টাকা।
আচ্ছা, একশো টাকা, মাত্র একশো টাকা।
এই যে এটা তিনটা সাইজ, একটা দুইটা তিনটা সাইজ, একশো।
ভাই এগুলো তো লোহার।
জি এটা লোহার, ভাঙবো না কিন্তু, মাত্র একশো টাকাতে শুরু।
আচ্ছা, তাহলে তো আচ্ছা একশো টাকা থেকে শুরু।
জি তিনটে কোয়ালিটি আছে, তিনটা সাইজ আছে।
রায়হান ভাই, অনেকেই আছে বাসা বাড়ির মধ্যে ইউনিক কিছু কিছু কালেকশন আছে।
জি ভাই, হ্যাঁ ভাই ইউনিক কালেকশন আমাদের কাছে আছে। এই যে এই জিনিসটা আছে, এটা স্টিকার সিস্টেম, স্টিকারটা উপর থেকে টান দিয়ে খোলার পরে ওয়ালে লাগাই দিবে, লাগানোর পরে এক একটা হ্যাঙ্গার হ্যাঁ ঝুলাইতে হবে। এটা কিন্তু ভাই আবার দোকানেও ইউজ করে, বাসা বাড়িতে ইউজ করে, দোকানে ইউজ করে।
আচ্ছা, দোকান ইউজ করে। ভাই এগুলো কি খুইলা ছুটে পড়বে না?
না ভাই পরবো না, এটা আমরা আমরাও বাসা বাড়িতে ইউজ করি, পরবো না। এটা হলো তিন পিস মাত্র চল্লিশ টাকা, অনলি চল্লিশ টাকা।
পড়বে না। অনলি চল্লিশ।
এটার মধ্যে আরেকটা আছে ভালো কোয়ালিটির, এই যে এটা, এই যে আমরা কিন্তু খুচরো এগুলো বিক্রি করি ভাই, অনেকে বাসা বাড়ির জন্য রিকোয়েস্ট করে তখন দিয়ে দিই, ঠিক আছে।
আচ্ছা,
এটা হলো অনলি একশো চল্লিশ টাকা, বারো পিস একশো চল্লিশ।
অনলি একশো চল্লিশ, বারো পিস একশো চল্লিশ টাকা।
ভালো কোয়ালিটির মধ্যে নিতে চাইলে এই যে এটা আছে গোল্ডেন সোনালী কালার ভাই।
আরে ভাই চমৎকার। আমাদের বাসা বাড়ির মধ্যে রুমের মধ্যে এই সকল জিনিস দিয়ে সাজালে কিন্তু চমৎকার ফুটে থাকবে।
হ্যাঁ ভাই আরেকটা আছে বাসা বাড়িতে ইউজ করা আকর্ষণীয় জিনিস, এই যে এটা অনেকে ইউজ করতে চায়, এই যে এটা অনলি চল্লিশ টাকা ভাই, অনলি চল্লিশ টাকা।
অনলি চল্লিশ টাকা,
এটার মধ্যে আরেকটা ভালো কোয়ালিটি আছে, এই যে জিনিসটা, এটা হলো অনলি সত্তর টাকা। আর একটু ভালো রেঞ্জে গেলে এই যেটা আছে অনলি একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
অনলি একশো বিশ টাকা, চমৎকার।
আরেকটা আছে ভাই, এই যে দোকানে মনে করে অনেক সময় মাল উপরে থাকে, তখন মালটা আনতে অসুবিধা হয়, সেক্ষেত্রে এই যে জিনিসটা ইউজ করতে পারে। এটা ছোট বড় করা যায়, এই যে
আচ্ছা, আরো লম্বা করা যাবে।
যে এই যে হচ্ছে স্টিক, এটা অনলি তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, জামা কাপড় নামানোর স্টিক। হ্যাঁ, আচ্ছা, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
জি অনলি তিনশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু রেট আপ ডাউন হয় ভাই।
আপডাউন হয়।
জি
ওকে, এগুলো তো ভাই এবার চায়না মাল মনে হয়। হ্যাঁ, অরিজিনাল চায়নার এস এস এর।
চায়না, অরিজিনাল চায়না এস এস এর।
ওকে,
জি এই যে ভাই আরেকটা জিনিস দিলে ক্যালকুলেটর, এটা কিন্তু প্রত্যেকটা দোকানে এগুলো লাগে ভাই, হিসাব ভুল হইলে তো অসুবিধা আছে। এই যে এটা সিটিজেন, অরিজিনাল সিটিজেন, এটার দাম হইলো আপনার তিনশো টাকা, অনলি তিনশো টাকা। এটা সাইজ আছে ছোট বড়, চাইলে ভিডিও তো দেখানো সম্ভব না, আপনি আমার দোকানে আসলে বা ফোন করলে আমি দেখাই দেবো।
তিনশো টাকা,
এই যে আরেকটা আছে স্টেপলার মেশিন, অনলি একশো আশি টাকা।
অনলি একশো আশি টাকা,
আরেকটা আছে ভাই মাত্র একশো টাকা, এটাও ক্যালকুলেটর স্টেপলারই।
একশো টাকা। রায়হান ভাই, আপনার দোকানে আসবে কিভাবে?
আজকে দোকানের পরিচয়টা করে দেবো ভাই ইউনিক ভাবে, চলেন আমার কাছে দেখাই দিই। এই যে ভাই এটা হলো গুলিস্তান, ঠিক আছে, গুলিস্তানের পরে হলো ফায়ার সার্ভিস, এই যে ফায়ার সার্ভিস হেডকোয়ার্টারটা, এটার পরে আছে আবার পুরা মার্কেট বঙ্গবাজার, যেটা আমাদের পুরা মার্কেট পুরা গেছে বঙ্গবাজার, ওইটার পাশে আসে পশ্চিম পাশে আমার বঙ্গ হোমিওর আন্ডারগ্রাউন্ডে। এই যে এটা হোমিওর আন্ডারগ্রাউন্ডে আসলে এই যে আমার এই দোকানের ডিসপ্লেটা এখানে পড়বে, ঠিক আছে। আসলে পরে বিশ বিশ একুশ নম্বর জেরিন এন্টারপ্রাইজ, বিশ একুশ নম্বর দোকান, এই যেটা হোমিওর আন্ডারগ্রাউন্ডে বিশ একুশ নম্বর দোকান জেরিন এন্টারপ্রাইজ। বা আবার ফায়ার সার্ভিসের সামনে আসলে পরে যদি আমার কল করে আমার লোকে যায় ওনাকে রিসিভ করে আনবে, সমস্যা নেই।
আচ্ছা রায়হান ভাই, আপনাকে রায়হান ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
গুলিস্তান আসে বললে হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।